আর চুল কই? আর তোমার দাঁত কই? তোমার জিভ কই? তোমার নাক কই? গন্ধ, ইস গন্ধ, গন্ধ করো, ইস গন্ধ। পা কই? আর তোমার হাত কই? লেগেছে ওখানে, দাও ফু দিই দাও। আমার তুলবে না। আর একটু তুমি একটু মিথ্যে মিথ্যে কাঁদো তো, আর একটু হাসো, একটু হাসো, একটু কাশো তো। আর তোমার পেটু কই? দেখাও পেটু দেখাও। গাড়ি চালাও। এ বাবা রে, আর একটু তেল মাখো। হ্যাঁ, আর একটু নমো করো তো, নমো। বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। লজ্জা লজ্জা, ওরে লজ্জা।